ত্রাণ চুরিতেও কি সিদ্ধহস্ত এই শাহজাহান? তার কারণ গতকাল যে ঘটনা দেখা গিয়েছিল সেই ঘটনার পরেই একাধিক অভিযোগ প্রকাশ্যে আসছে। সরকারি স্ট্যাম্প লাগানো ত্রিপলে ছাওয়া শাহজাহানের গ্যারেজ, যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন শাহজাহানের যে গ্যারেজ সেখানে সরকারি স্ট্যাম্প রয়েছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে শাসক দলের আরো কি বড় কোনো মাথা যুক্ত রয়েছে? বন্যা দুর্গতদের জন্য আসা ত্রিপলে কিভাবে শাহজাহানের গ্যারেজের ছাউনি উঠছে, একাধিক প্রশ্ন। যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, সরকারি স্ট্যাম্প লাগানো যে ত্রিপল, সেই ত্রিপলে ছাওয়া রয়েছে শাহজাহানের গ্যারেজ, যে যে ত্রিপল মূলত বন্যা দুর্গতদের জন্য আনা হয় এবং সেখানেই কিভাবে শাহজাহানের গ্যারেজের ছাউনি উঠছে একাধিক প্রশ্ন। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন সেখানে স্পষ্ট হচ্ছে যে সরকারি স্ট্যাম্প লাগানো ত্রিপল এবং সেই ত্রিপলেই ছাওয়া রয়েছে শাহজাহানের গ্যারেজ। মূলত আপনারা জানেন যে বন্যা দুর্গতদের জন্যই এই ত্রিপলগুলো থাকে, তবে বন্যা দুর্গতদের জন্য আসা এই ত্রিপলে কিভাবে শাহজাহানের গ্যারেজের ছাউনি, নেপথ্য কি শাসক দলের আরো বড় কোনো মাথা রয়েছে, উঠছে একাধিক প্রশ্ন। গতকাল যে ছবি সন্দেশখালীতে আমরা দেখেছি ইডি আধিকারিকদের উপরে হামলা, পাশাপাশি কেন্দ্রীয় বাহিনীর জওয়ান যারা ছিলেন অর্থাৎ সিআরপিএফ জওয়ান, তাদের উপরে হামলার ঘটনা ঘটে এবং এরপরেই কিন্তু ত্রাণ চুরিতেও সিদ্ধহস্ত শাহজাহান, উঠছে একাধিক প্রশ্ন। আরো বিস্তারিতভাবে জানবো, প্রবীর রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। প্রবীর, যে ছবি আমরা দেখতে পাচ্ছি যে সরকারি স্ট্যাম্প লাগানো ত্রিপল এবং সেই ত্রিপলেই ছাওয়া রয়েছে শাহজাহানের গ্যারেজ, এই বিষয়ে আর কি জানতে পারছো? তার পাশাপাশি স্থানীয় মানুষজন তারাই বা ঠিক কি বলছেন?
হ্যাঁ দেখো সুস্মিতা, যে গতকাল যে শেখ শাহজাহান মানে তৃণমূলের যে নেতা, সেই সন্দেশখালী সরবেড়িয়া এরিয়াতে তার বাড়ি, গতকাল ইডি হানা দিয়েছিল তার বাড়িতে। তা সেই ইডি হানাকে কেন্দ্র করে তার অনুগামীরা কিন্তু তাকে বিক্ষোভ দেখিয়ে ইডির গাড়ি ভাঙচুর করেছিল, ইডির আধিকারিকদের বেধড়ক মারধর করা হয়েছিল, পাশাপাশি যে সেনাবাহিনী ছিল, সেনা জওয়ান, তাদেরকেও বেধড়ক মারধর করা হয়েছিল।
হুম
তিনজন ইডি আধিকারিক তাদের মাথা ফেটে যায় এবং তাদেরকে হসপিটালে এখনো পর্যন্ত Kolkata র বেসরকারি তাদের একটা হসপিটালে তাদেরকে ভর্তি করা আছে এবং সেখানে তারা চিকিৎসাধীন। সেই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা হয়েছিল। সেই মুহূর্তে রণক্ষেত্র চেহারা নিয়েছিল বললেই ভুল হয় না। তারপর থেকেই কিন্তু এলাকায় বিভিন্ন বিভিন্ন জায়গায় পিকেটিং বসানো হয়েছিল।
হুম
আজ সকাল থেকে এই এলাকা বিরাট ব্যাপক ব্যাপক পরিমাণে পুলিশ পিকেটিং সব সমস্ত মোড়ে মোড়ে বসানো হচ্ছে, কিন্তু এলাকায় আজকে সকাল থেকেই কিন্তু এলাকাতে লোকজন কম দেখা যাচ্ছে, বাইরে বেরোতে কিন্তু পরিবহন স্বাভাবিক থাকা আছে, কিন্তু এলাকায় একটা ব্যাপক চাপা উত্তেজনা রয়েছে। এলাকা শুনশান থাকা সত্ত্বেও কিন্তু আমরা সকাল বেলায় তার বাড়িতে পৌঁছে গেছিলাম। বাড়ি বাড়ির একই বাড়ির সামনে ঢোকার মুখেই ডান দিকেই কিন্তু তার যে গ্যারাজ ঘর, সেই গ্যারাজ ঘরের উপরের যে ছাউনিটা আছে সেই ছাউনি কিন্তু সরকারি যে ত্রাণ, সরকারি যে অনুদান দেওয়া হয়েছিল সেই সরকারি সিম্বল লাগানো যে পেপার, ত্রিপল পেপার, সেই পেপার কিন্তু তার সামনে ছাউনি দেওয়া।
হুম
কিন্তু এই এত ত্রিপল এই কোথা থেকে এলো, যেটা ত্রাণ দেওয়া হয়েছিল সরকারি যে সময় যে যে ঘটনা ঘটেছিল, যেসব ত্রাণ মানে আয়লা বা বিভিন্ন যে জাতীয় যে এগুলো ঘটেছিল, সেই সেই যে ত্রিপল সরকারকে অর্থাৎ সরকার যে দিয়েছিল সে সাধারণ মানুষের উপকার ক্ষেত্রেই দিয়েছিল, কিন্তু সাধারণ মানুষ, এলাকার গরিব দুঃখী মানুষ এগুলো কিন্তু পায়নি।
হুম হুম হুম
সেই সব ত্রিপল দিয়েই কিন্তু সেই গ্যারেজ ঘরে সেই ছাউনি তৈরি করা হচ্ছে, হ্যাঁ, এমনটাই কিন্তু স্থানীয় সূত্রে জানা আছে।
একদমই
তবে এ বিষয়ে আমাদের সামনে স্থানীয়রা কোনো রকম ভাবেই মুখ খুলতে রাজি হয়নি, কারণ যেহেতু এলাকার দাপুটে নেতা শেখ শাহজাহান, পরবর্তীতে তারা কোনো রকম সমস্যার সম্মুখীন হতে চায় না, সে কারণেই তারা কিন্তু সাধারণ মানুষ কিন্তু এ বিষয়ে মুখ খুলতে চায়নি না।
হুম একেবারেই একদমই একদমই ধন্যবাদ প্রবীর। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি প্রবীর মণ্ডল।